বিসমিল্লাহির রহমানির রহিম। আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। কাকে আপনি বিশ্বাস করবেন? আপনি যখন কাউকে বিশ্বাস করতে যাবেন সবাই আপনার বিশ্বাসের অমর্যাদা করবে। আপনি কারো কাছে অর্থ রাখলেন, সেই অর্থটা আপনি সময় মতো পাবেন না। আপনি কাউকে বিশ্বাস করে কোনো কথা বললেন, সেই কথাগুলো অন্যজনের কাছে চলে যাবে। আপনি কাউকে কোনো কিছু জিনিস দিলেন যেটা রাখার জন্য, যে পরবর্তীতে আপনি নেবেন, সেটা আপনি সময় মতো পেলেন না। কিছু আলোচনার মাধ্যমে আপনাদের বোঝানোর চেষ্টা করি। ধরেন যে পাঁচ সাতজন মিলে একটা জায়গায় বসে সমঝোতা করলাম এবং প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে প্রত্যেকের অবস্থান থেকে বোঝার চেষ্টা করলাম যে আজকে থেকে আমরা এক এবং এক বিশ্বাসে চলব, সকল বিপদ আপদ যত কিছুই হোক আমরা একসাথে থাকবো, একসাথে চলার চেষ্টা করব। তখন কি হলো, সবাই যার যার কথা বলল এবং যার যার উদ্দেশ্য বললো। অনেকে আবার কসম করেও বলল যে না, আমরা এটা করছি ওটা করছি, বা ধর্মগ্রন্থ নিয়েও তারা কথা বলল। এখানে সকলেই একমত পোষণ করলো। পরবর্তীতে দেখা গেল কি, সেই কসমও থাকলো না, কিচ্ছু থাকলো না, কিচ্ছু কুলালো না। যার যার মতো স্বার্থ নিয়ে স্বার্থ হাসিল করার জন্য ঝাঁপিয়ে পড়লো যে কার আগে কে ঝাঁপিয়ে পড়বে, কার আগে কে কত অর্থর মালিক হবে, কার আগে কে অর্থবিত্ত করবে, কে কত টাকার মালিক হবে, একবারে ধুমধাম পড়ে গেল। তাহলে কি বিশ্বাসটা দাঁড়ালো? কোনো বিশ্বাস দাঁড়ালো না। ধরেন আপনার বড় ভাই বা আপনার ছোট ভাইকে বললেন, আজকের এই সম্পদটুকু তুই দেখে রাখবি, আমি চলে গেলাম বা বিদেশে গেলাম। সে কি করলো, তার ভোগ বিলাসিতার জন্য সমস্ত সম্পদ শেষ করে দিল। পরবর্তীতে যখন আপনি ফিরে আসলেন, তুই তো আমার মায়ের পেটের আপন ভাই, তুই তাহলে এগুলো কেন, ওইগুলো আমাকে দে, বুঝিয়ে দে, আমারটা আমাকে দে, তোরটা তুই নে, বোন থাকলে বোনেরটা বোন নে। কিন্তু ওইগুলোর হদিস নেই। কি এক বিধি কিচ্ছু অবস্থা। আপনি যত টাকা পয়সা পাঠিয়েছেন বা খরচ করেছেন ওগুলোর কোনো মূল্য নাই। এই প্রকৃতি, এই পরিবেশে বর্তমান সমাজে চলছে। আমার কথাগুলো যদি কারোর সাথে মিলে যায় আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বর্তমান প্রেক্ষাপট কিন্তু এমনই ভাই, বর্তমান অবস্থার আলোকে কথা বলে গেলাম। যদি কারো আমার কথায় ভাষায় কেউ ভুল বুঝে থাকেন বা কষ্ট পেয়ে থাকেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা ভেবে দেখেন ভাই, এটাই কিন্তু বর্তমানে হচ্ছে। আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।